27 বছর আগে আজকের দিনেই বিয়ে করেছিলেন মীর আর সোমা। বিবাহ বার্ষিকীতে রোম্যান্টিক পোস্ট এল সকালম্যানের থেকে। শুভেচ্ছায় ভরালেন নেটিজেনরা। ব্যক্তিগত জীবনকে সেভাবে কখনো সামনে আনেন না মীর আফসার আলী। তাঁর স্ত্রীকন্যা প্রচারের আলো থেকে অনেকটাই দূরে থাকেন। তবে বুকে বৃহস্পতিবার জানালেন বিবাহবার্ষিকীর শুভেচ্ছা। 1997 সালের 16ই মে বিয়ে করেন মীর। দেখতে দেখতে পেরিয়ে এসেছেন 27 বছর। মীর পত্নী পেশায় ডাক্তার, নাম সোমা ভট্টাচার্য। ফ্রান্সে তোলা ছবিখানা। সোমা পরে আছেন কালো টি শার্টের সঙ্গে নীল জ্যাকেট। পিছনে বউয়ের কাঁধে হাত রেখে মীর। তাঁর গায়ে অলিভ রঙের একটি জ্যাকেট। পরন্তু সূর্যের আলোয় গোটা আকাশ লাল। ছবিখানা শেয়ার করে মীর ক্যাপশনে লিখলেন, হ্যাপি অ্যানিভার্সারি ডাক্তার। 27 বছর, তারপর আর কে গোনে। মীরের এই পোস্টে শুভেচ্ছার বন্যা। একজন লিখলেন, আরও একবার এটা সত্যি প্রমাণ হল, দুটো মানুষ একসঙ্গে থাকতে থাকতে একই রকম দেখতে হয়ে যায়। দ্বিতীয়জনের মন্তব্য, মিসেস ক্যাপ্টেন খুব সুন্দরী, আপনাদের দুজনকেই বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা। রেডিওতে কাজের সূত্রেই মীরের সঙ্গে আলাপ হয় সোমার। যদিও সোমা পেশায় ডাক্তার, ছাত্রী ছিলেন নীল রতন সরকার মেডিকেল কলেজের। মীরের শো শুনে ফ্যান লেটার লেখেন সোমা। সেটি রেডিওতে পড়েও শোনান সকালম্যান। এরপর একটি টিকিট উপহার দেওয়া হয় সোমাকে চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যালের। সেখানে গিয়ে মুখোমুখি দুজনে। আলাপ গড়ায় বন্ধুত্ব, তারপর প্রেমে। খুব ছোট্ট পরিসরেই বিয়েটা করেছিলেন সোমা আর মীর। দুজনেই তখন কেরিয়ারে প্রতিষ্ঠা পাওয়ার লড়াই করছেন। তাই সাদামাটা আয়োজন হয়েছিল কাছের বন্ধু ও গুটি কয়েক পরিবারকে নিয়ে। প্রথমে রেজিস্ট্রি আর তারপর হিন্দু মতেই বিয়ে করেছিলেন সোমা আর মীর। তাঁদের একটি কন্যা সন্তানও রয়েছে, নাম মুস্কান। বছর দুই আগেই রেডিওর চাকরি ছেড়েছেন মীর। সকালম্যানকে এখনও মিস করেন আপামর বাঙালি। যদিও নিজের নতুন রেডিও চ্যানেল খুলেছেন, নাম হল গল্প মীরের ঠেক। এমনিতেও মির্চির সানডে সাসপেন্স জনপ্রিয় হওয়ার কারণে অন্যতম হাত ছিল তাঁরই। এখন গল্প মীরের ঠেকও খুব জনপ্রিয়।